প্রমোশনে দিয়ে পরে আবার ইয়ে করবে।
আসসালামু আলাইকুম। আমরা আবারও উনিশ সালের পর এবার দুই হাজার তেইশ আবারও আমি আমার ইন্ডাস্ট্রিতে, আমাদের টিএনসের হেডকোয়ার্টার, আমাদের টিএনসির হোম টাউন, আবারও চলে আসলাম টিয়েন্স হেডকোয়ার্টারে। এখানে আসলেই আপনার মন জুড়িয়ে যাবে, আপনার প্রাণ জুড়িয়ে যাবে। ভাবতে খুব অবাক লাগে যে এই স্থাপনার একটি অংশের মালিক আমিও, স্থাপনার মালিক আমিও। আমি বলতে পারি এটা আমার ঠিকানা, এই টিয়েন্স। আলহামদুলিল্লাহ টিএস এর চেয়ারম্যান করে রেখেছে দেখার মতো, টিএস করে টিয়েন্স করেছে অ্যাকচুয়ালি। তবে আজকে হচ্ছে যাওয়ার দিন, বিদায়ের দিন। আর বিদায় সবসময় খুব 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 অশ্রুসিক্ত হয়ে থাকে, স্পেশালি এখান থেকে যেতে ইচ্ছেই করে না। যখন যাই বারবার বারবার ফিরে তাকাই। আহ আবারও হয়তো হতে পারে দু বছর পর আবারও আসা হবে। প্রতি বছরই কোনো না কোনো একটি ট্যুরের কারণে আসা হয়, তবে কোভিডের কারণে আবার একটি লম্বা গ্যাপ ছিল, তাই ভালোবাসাটা অন্যরকম।